আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এ+ প্রত্যাশী প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য ব্যবহারিক খাতার গুরুত্ব অপরিসীম। এসএসসি পরীক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী, ছোট ভাই ও বোনেরা, এই ভিডিওটি তৈরি করা হয়েছে তোমাদের জন্য। এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এইচএসসি রসায়ন বিজ্ঞান ব্যবহারিক খাতার চিত্র অঙ্কন ও বিবরণ লিখবে।
দ্বিতীয় পত্র
ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখো। আমি ভিডিওটি এইচডি করার যথাসাধ্য চেষ্টা করেছি, তারপরও লেখাগুলো যেহেতু ছোট, সুতরাং কোথাও কোথাও বুঝতে সমস্যা হতে পারে। তোমরা ভিডিওটি ফুল স্ক্রিনে জুম করে দেখবে, তাহলে লেখাগুলো একদম ক্লিয়ার পাবে, তখন আর বুঝতে কোনো সমস্যা থাকবে না। তোমরা ব্যবহারিক খাতার গুরুত্ব একটু বেশি করে দিবে, কেননা এ+ পেতে চাইলে থিওরিতে ফুল মার্কস পাওয়া একটু কঠিন। সেক্ষেত্রে ব্যবহারিক খাতার গুরুত্ব একটু বেশি দিলে তোমাদের এ+ পাওয়া খুবই সহজ হয়ে যাবে। তোমরা ব্যবহারিক খাতার চিত্রগুলো অনেক সুন্দর করে অঙ্কন করিবে এবং বিবরণগুলো স্পষ্ট করে লিখবে, কোথাও কাটাকাটি ও ঘষা মাজা করিবে না। মোট কথা, একটি সুন্দর কমপ্লিট ব্যবহারিক খাতা তৈরি করিতে পারিলে তোমরা ব্যবহারিক পরীক্ষায় ফুল মার্কস পেয়ে যাবে। তোমরা যদি এমন সুন্দর ব্যবহারিক কমপ্লিট খাতা তৈরি করতে না পারো, তোমরা চাইলে আমার নিকট হতে ফ্রেশ কমপ্লিট খাতা ক্রয় করে নিতে পারো। আমি সারা দেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে খাতা বিক্রি করি। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, তোমরা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে তোমাদের নিকট তো একটি লাইক ও সাবস্ক্রাইব চাইতেই পারি, একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দিয়ে বুঝে দেওয়ার চেষ্টা করিব ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।